যদি তুমি সত্যিই কাউকে ভালোবাসো, সে যেতে চাইলে তাকে যেতে দাও। সে যদি ফিরে আসে তাহলে সে তোমারই প্রিয়জন, আর যদি ফিরে না আসে বুঝে নিও সে কখনোই তোমার ভালোবাসা ছিল না। দ্য প্রফেট, কাহলিল জিবরানের লেখা। কাহলিল বইটা সম্পর্কে বলার আগে লেখকের সম্পর্কে বলি। কাহলিল জিবরান হলো লেবাননের জাতীয় কবি। আমাদের এই অঞ্চলের যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি, ঠিক তেমনি লেবাননের ওদিকে কাহলিল জিবরানকে বলা হয় জাতীয় কবি। এবং তার লেখার মধ্যে ধর্ম, সাহিত্য, দর্শন এই জিনিসগুলো, মরমীবাদ, এই জিনিসগুলো খুব ভালোভাবে ফুটে এসেছে। বলা হয়ে থাকে এ পর্যন্ত তার লেখার মধ্যে সবচেয়ে ফাইনেস্ট আর্ট, ফাইনেস্ট রাইটিং হলো যে দ্য প্রফেট. এবং হলো যে এইটা পুরো পৃথিবীতে বিক্রিত তিনটা সর্বোচ্চ বিক্রিত কবিতার বইয়ের মধ্যে তৃতীয়। আসলে এই বইটার মধ্যে কি বলা হয়েছে? এই বইটার মধ্যে জীবন দর্শনগুলো ফুটে উঠেছে। বইটার মূল প্রেক্ষাপটটা হলো ভ্রমণ ব্যক্তি আল মুস্তফা, যার নাম আল মুস্তফা, আরফালিস নগরীতে দীর্ঘ প্রায় 12 বছর ধরে হলো যে ছিল, এবং সেই দীর্ঘ 12 বছর সে একটি জাহাজের অপেক্ষায় ছিল, যে জাহাজ তাকে ওই নগরী থেকে, আলফালিস নগরী থেকে তাকে তার নিজের শহরে ফিরিয়ে নিয়ে যাবে। সে প্রতিদিন হলো যে একটি পাহাড়ের উপরে উঠে দেখতো জাহাজ আসছে কিনা। যখনই একদিন দেখলো যে জাহাজ আসতেছে 12 বছর পর, তখনই তার মধ্যে একটি হলো যে অনুভূতি দোলাচল সৃষ্টি হলো। সে নিজের মনের মধ্যে বলল, এ কি ভালোবাসা এবং বিরহের একটি সংমিশ্রণ? আজই কি সেদিন ভালোবাসা আর বিরহ যেখানে একাকার হয়ে গেছে, মেলবন্ধন করেছে। এবং ঠিক ওই সময় সে তার আকাঙ্ক্ষিত দিনগুলোতে, আকাঙ্ক্ষিত দিনটিতে সে আজকে বাড়িতে ফিরে যাবে। সেই সময় তার মনে পড়লো দীর্ঘ 12 বছর এই আরফালিস নগরীতে মানুষগুলোর সাথে কাটানো তার মুহূর্তগুলো, ভালোবাসা, স্নেহ, সম্মান, তাদের জীবনের অভিজ্ঞতা, এই সমস্তগুলো মনে পড়লো। তার চারপাশে মানুষজন সমাবেত হলো। সমাবেত হওয়ার পরে সবাই তাকে তার জীবন নিয়ে প্রশ্ন করা শুরু করলো। কেউ ভালোবাসা নিয়ে প্রশ্ন করলো, কেউ প্রশ্ন করলো তার ধর্ম নিয়ে, দর্শন নিয়ে, সন্তান নিয়ে, বিবাহ জীবন নিয়ে। এবং তার জীবনের অভিজ্ঞতাগুলো থেকে নিংড়ে নেওয়া শিক্ষাগুলি সে সবার মাঝে বিলিয়ে দিল। সবার সাথে কথাগুলো বলতে বলতে তিনি কখনো আবেগ আপ্লুত হয়েছেন, কখনো বা খুশি হয়েছেন, কখনো তার চোখ দিয়ে পানি পড়েছে। তিনি তার কথাগুলোর মধ্যে কিছু কয়েকটা কথা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। কোথাও একটা সময় বলেছেন, and in much of your talking thinking is half murder. আমাদের আবেগ অনুভূতিগুলো যখন আমরা হৃদয়ে লালন করি তখন এগুলো অনেক বিশাল থাকে, অনেক এগুলো সমুদ্রের মতো থাকে। কিন্তু যখন এগুলো আমরা বলতে যাই, আমাদের প্রিয়তম মানুষের প্রকাশ করতে যাই, তখন এই আবেগ অনুভূতিটুকু আসলে কখনোই ঠিক তেমন ভাবে প্রকাশ করতে পারি না। তার মানে আমাদের আবেগ অনুভূতিটা আমাদের নিজের ভেতরে লালন করা হলো অনুভূতিটা, হৃদয়ের কুঠিরেতে লালন করা অনুভূতিটা যখনই বলতে চাই তখনই সেটি অনেকাংশে কমে যায়, অনেকাংশে হারিয়ে যায়। And much of your talking thinking is half murder. আরেকটা জায়গায় তিনি বলেছেন, would that I could be a peacemaker in your soul. আমি যদি তোমার হৃদয়ের শান্তির বার্তা নিয়ে আসতে পারতাম তাহলে এটাই হলো যে আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা হতো। আমি তোমার হৃদয়ের শান্তির বার্তা নিয়ে আসতে চাই, তোমাকে পৃথিবীর জগৎ শান্তিতে রাখতে চাই। একটা মানুষ কতটা অনুভূতিতে থাকলে, কতটা হচ্ছে হৃদয়ের গভীরতার মধ্যে থাকলে এই কথাগুলো বলতে পারে। খুবই চমৎকার। তিনি আসলে মানুষের সাথে কথাগুলো বলতে বলতে তিনি কেমন একটা মানুষের সাথে সময়গুলো কাটাতে গিয়ে দীর্ঘ 12টি বছর আলফালিস নগরীতে কাটাতে গিয়ে মানুষের সাথে জড়িয়ে গেছেন। তিনি আসলে তার ঘরে ফিরে গেলেও তিনি আবারও ফিরে আসতে চান এই আরফালিস নগরীতে। জীবনানন্দ দাশের মতো, জীবনানন্দ দাশ ঠিক যেমনটি চেয়েছিলেন সেই ধানসিঁড়িটির তীরে ফিরে আসতে, আবার আসি ফিরে এই ধানসিঁড়ির তীরে, হয়তোবা মানুষের শঙ্খ চিল শালিকের বেশে, মানুষ না হয়ে ফিরে আসতে পারলেও অন্য যে কোনো কিছুর বেশে ফিরে আসতে চাইতেন জীবনানন্দ দাশ। ঠিক তেমনি আল মুস্তফা ওই আরফালিস নগরীতে ফিরে আসতে চাইতেন। সেজন্য ঠিক শেষ পর্যায়ে এসে বললেন, a little while, a moment of rest upon the wind, and another woman shall bear me. সে সময় দূরে নয়, বাতাসে ভর দেওয়া মুহূর্তের অবসর শেষে আমি আরেক নারীর গর্ভে গর্ভজাত হব। তার মানে আমি আবার কোন এক কালে ফিরে আসবো আরেক নারীর গর্ভের সন্তান হয়ে তোমাদের মাঝে এই আরফালিস নগরীতে। মানে এই আরফালিস নগরীতে তার সাথে একটা বন্ধন তৈরি হয়েছে, তার সাথে একটা গভীর আত্মীয়তা তৈরি হয়েছে। সব মিলিয়ে আমার কাছে দ্য প্রফেট খুবই চমৎকার লেগেছে। একটা শিক্ষণীয়, একটা হলো যে এখান থেকে শেখার মতো একটা ভালো লাগার একটা হলো যে অবস্থা তৈরি করেছে আল প্রফেট, দ্য প্রফেট আর কাহলিল জিবরান লেখা। এখানে প্রায় 26টি কবিতা অনুচ্ছেদ আছে, যেগুলোকে গদ্য কবিতা বলা হয়। এবং এই 26টি গদ্য কবিতার মাধ্যমে কাহলিল জিবরান তার জীবনের একটি গভীর উপলব্ধি প্রকাশ করেছেন। আমরা অনেকে জীবনের অনেকগুলো অমীমাংসিত প্রশ্নের সম্মুখীন হই, যে প্রশ্নগুলো আসলে উত্তর আমাদের জানা থাকে না। কাহলিল জিবরান খুবই মেটাফরিক্যালি এই ধরনের লেখনীর মাধ্যমে তিনি এই প্রশ্নের আসলে উত্তরগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। আমাকে সব মিলিয়ে খুবই চমৎকার লেগেছে বইটি, যাদের যাতে পড়ার ইচ্ছা আছে সবাই কালেক্ট করে নিতে পারেন। এই বইয়ের মধ্যে আরেকটা স্পেশালিটি হলো সুরেশ রঞ্জন বসাকের অনুবাদে এক পাশে ইংরেজি লেখা, ইংরেজিটা, আরেক পাশে বাংলাটা আছে। তো যারা যেটা পছন্দ করেন তারা সেটাই হলো খুব সুন্দর করে প্রাঞ্জল ভাষায় পড়তে পারবেন। এবং সত্যি আপনাদের আসলে বুকের ভেতরে, হৃদয়ের ভিতরে একটা দোলাচল সৃষ্টি করবে, অনুভূতির দোলাচল সৃষ্টি করবে। তো এটাই হচ্ছিল দ্য প্রফেটের রিভিউ আজকে। তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বই নিয়ে। ততদিন পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ, সাইন, গুড বাই।